এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে রায় দিয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদ। স্বাগত জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও হামাস। ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী সংগঠনগুলো ইসরায়েলের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে যুদ্ধে জড়িত বলে রয়েছে বলে জানালেন আসাইব আহলুল হকের মহাসচিব খাজারি। বৈষম্য তৈরি করার জন্য যদি নোবেল প্রাইজ থাকত তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সে প্রাইজ পেত বলে জাতীয় পার্টির নেতা জিএম কাদেরের মন্তব্য। এবং মালদ্বীপ সরকারের আহ্বানে সাড়া দিয়ে দেশটি থেকে সব সেনা সরিয়ে নিল ভারত। আফগানিস্তানে আকস্মিক বন্যায় ২০০রও বেশি লোকের প্রাণহানি। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে রায় দিয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদের বেশিরভাগ দেশ। শুক্রবার রাতে ওই পরিষদে অনুষ্ঠিত ভোটাভুটিতে বেশিরভাগ সদস্য দেশ ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে নিরাপত্তা পরিষদকে অনুরোধ জানিয়েছে। ভোটাভুটিতে জাতিসংঘ সাধারণ পরিষদের ১৯৪টি সদস্য দেশের মধ্যে ১৪৩টি দেশে এই সংক্রান্ত প্রস্তাবের পক্ষে রায় দেয়। আমেরিকা ও ইসরায়েল সহ মাত্র ৯টি দেশ প্রস্তাবটির বিপক্ষে রায় দেয়, আর ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ। সাধারণ পরিষদের এই ভোটের মাধ্যমে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ না পেলেও অতিরিক্ত কিছু সুবিধা ভোগ করবে ফিলিস্তিন। যেমন চলতি বছরের সেপ্টেম্বর থেকে পরিষদের অধিবেশন কক্ষে অন্য সদস্য দেশের সঙ্গে আসন পাবে তারা, তবে কোনো প্রস্তাবে ভোট দেওয়ার সুযোগ ফিলিস্তিন পাবে না।
ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্য করার পক্ষে সাধারণ পরিষদে যে প্রস্তাব পাশ হয়েছে তাকে স্বাগত জানিয়েছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। আরব গ্রুপের পক্ষে সংযুক্ত আরব আমিরাত এই প্রস্তাব উত্থাপন করে। প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে আমেরিকা, ইসরায়েল সহ ৯টি দেশ। ২৫টি দেশ ভোটদানের বিরত ছিল। হামাস এই প্রস্তাব পাশের প্রশংসা করে বলেছে, জাতিসংঘ সাধারণ পরিষদের এই পদক্ষেপ ফিলিস্তিনিদের অধিকার ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে। প্রস্তাবের পক্ষে বিপুলভাবে সংখ্যাগরিষ্ঠ ভোটের মধ্য দিয়ে ফিলিস্তিনিদের প্রতি আন্তর্জাতিক সমর্থনের বিষয়টি নিশ্চিত হল। বিবৃতিতে বলা হয়েছে, আমরা এই প্রস্তাবকে আমাদের ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকার পাওয়ার প্রয়োজনীয়তার স্বীকৃতি বলে বিবেচনা করি। এর মধ্য দিয়ে আমাদের জনগণের জন্য আন্তর্জাতিক সমর্থনের বিষয়টি নিশ্চিত হয়েছে। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার পক্ষে জাতিসংঘ সাধারণ পরিষদ যে রায় দিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সৈয়দ ইরাভানি সাধারণ পরিষদে দেওয়া এক বক্তৃতায় বলেছেন, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ দেওয়ার বিষয়টি অনুমোদন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ঐতিহাসিক অবিচার মোকাবেলার প্রথম পদক্ষেপ এবং একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইরানি কূটনীতিক ইরাভানি তার বক্তৃতায় আরও বলেন, তেহরান সাধারণ পরিষদের এই সিদ্ধান্তকে সমর্থন করে যা ফিলিস্তিনের জনগণের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের বাধ্যবাধকতা পূরণে এবং তাদের কিছু অন্তর্নিহিত অধিকার পুনরুদ্ধারের ক্ষেত্রে একটি নমনীয় অথচ গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। তিনি বলেন, প্রস্তাবটিতে এই বিষয়টিতে সঠিকভাবে জোর দেওয়া হয়েছে যে জাতিসংঘ সনদের ৪ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ফিলিস্তিন এই বিশ্ব ব্যবস্থার পূর্ণ সদস্য হওয়ার যোগ্য। ইরাকের ইসলামী প্রতিরোধকামী সংগঠন আসাব আহলুল হক বলেছে, ইরাকের সন্ত্রাসবাদ বিরোধী সংগঠনগুলো দখলদার ইসরায়েলের সাথে রাষ্ট্রীয়ভাবে যুদ্ধে জড়িত রয়েছে। সিরিয়া তৎপর ইরাকি প্রতিরোধকামী সংগঠন হারাকাত হিজবুল্লাহ আন নুজাবার উপর সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েল যে হামলা চালিয়েছে তারও নিন্দা জানিয়েছে আসাব আহলুল হক। শুক্রবার আল ওহেদ টেলিভিশন চ্যানেলের সাথে এক সাক্ষাৎকারে আসাব আহলুল হকের মহাসচিব কায়েস আল খাজালি এসব কথা বলেন। আহলুল হক সংগঠনটি ইরাকের প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা PMU এর সদস্য। কাসেম আল খাজালি বলেন, বাগদাদ সরকার ফিলিস্তিনিদের প্রতি সম্পূর্ণভাবে সমর্থন দিচ্ছে, কিন্তু কিছু আরব দেশ শুধুমাত্র দখলদার ইসরায়েলের অপরাধযোগ্যকে উপেক্ষা করছে না, বরং তারা বিভিন্নভাবে সহায়তা দিচ্ছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। আবার ফিরছি খবরে। বাংলাদেশের জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, বাংলাদেশের ইতিহাসে অতীতে কোনো সময় এত বেশি বৈষম্য ছিল না। বৈষম্য তৈরি করার জন্য যদি নোবেল প্রাইজ থাকত তাহলে বাংলাদেশের বর্তমান সরকার সেই নোবেল প্রাইজ পেত। আজ দুপুরে রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে দলটির ঢাকা মহানগর উত্তর আয়োজিত মত বিনিময় সভায় তিনি কথা বলেন। জিএম কাদের বলেন, আমি একটা দেশ পেলাম, আমার দেশের প্রজারা বলবেন আমি চালাবো, আমি সরকার গঠন করব, আমি সরকার পরিবর্তন করব। কিন্তু এখন দেখেন সেই অর্জন, প্রজাদের সেই মালিকানা ছিনতাই হয়ে গেছে, মালিকানা তাদের হাতে নেই। এটা হলো বাস্তব কথা। তিনি আরও বলেন, এখন জনগণের কথায় যে চলবে, জনগণের কথায় যে সরকার পরিবর্তন হবে, এরকম কোনো বিষয় ঘটছে না। জনগণের কথা বলারই অধিকার নেই। সদ্য কারামুক্ত দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল বলেছেন, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তাহলে তামিলনাড়ুর এম.কে স্টালিন থেকে শুরু করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ দেশের সমস্ত বিরোধী নেতা নেত্রীকে জেলে যেতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে শুক্রবার সন্ধ্যায় জেল থেকে সাময়িক মুক্তি পান কেজরিওয়াল। লোকসভা ভোটের মুখেই দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করেছিল ইডি। আজ দিল্লিতে এক সংবাদ সম্মেলনে কেজরিওয়াল বলেন, বিজেপি ক্ষমতা এলে সমস্ত বিরোধী নেতা নেত্রীকে জেলে ভরে দেশের রাজনীতিকেই খতম করে দেবে। এখন আমাদের আপমন্ত্রীরা, হেমন্ত সোরেন, মুখ্যমন্ত্রী মমতার মন্ত্রীরা সব জেলে পড়ে রয়েছেন। আর এরা যদি এবার ক্ষমতায় ফেরে তবে মমতা বন্দ্যোপাধ্যায়, এম.কে স্টালিন, তেজস্বী যাদব, পিনারাই বিজয়ন, উদ্ধব ঠাকরে সহ সমস্ত বিরোধী নেতা নেত্রীকে জেলে পাঠাবে। মালদ্বীপ থেকে সব সেনা সরিয়ে নিয়েছে ভারত। চীনপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ক্ষমতায় আসার পর মালদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করতে ভারতকে চাপ দেন। এ নিয়ে দুই প্রতিবেশী দেশের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়। তবে শেষ পর্যন্ত বেঁধে দেওয়া সময়ের মধ্যেই সব সেনা প্রত্যাহার করে নিয়েছে নয়াদিল্লি। গত বছর মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন মোহাম্মদ মুইজ্জু। নির্বাচনী প্রচারণায় মালদ্বীপ থেকে ভারতীয় সেনা বহিষ্কারের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। দায়িত্ব নেওয়ার পর সেনা সরিয়ে নিতে ভারতের প্রতি আহ্বান জানান প্রেসিডেন্ট মুইজ্জু। নাম প্রকাশে অনিচ্ছুক মালদ্বীপের এক কর্মকর্তা বলেন, ভারতের ২৭ সেনার তৃতীয় এবং সর্বশেষ দলটি শুক্রবার মালদ্বীপ ছেড়ে যায়। দুই দেশের কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী গত মঙ্গলবার ৫১ সেনার আরেকটি দল ভারতে ফিরে যায়। তবে দুই দেশের মধ্যে যাতে কূটনীতি সম্পর্কের অবনতি না হয় সেজন্য সচেষ্ট রয়েছে মালদ্বীপ। আফগানিস্তানের উত্তরাঞ্চলে আকস্মিক বন্যায় ২০০-এরও বেশি মানুষ মারা গেছে বলে জানিয়েছে জাতিসংঘ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার বরাত দিয়ে ফ্রান্স 24 চ্যানেল এ খবর দিয়েছে। তালেবান সরকারের বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপি বাগলান প্রদেশে বন্যায় একদিনে ৬০ জনের মৃত্যুর খবর দিয়েছে। আফগানিস্তানের ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় নিখোঁজ রয়েছে বেশ কিছু মানুষ। তবে কর্তৃপক্ষ জানিয়েছে বন্যার কারণে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ এর মধ্যে আরও দুটি ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। সামাজিক মাধ্যমে প্রকাশিত কয়েকটি ভিডিওতে দেখা যায় মুষলধারে বৃষ্টির কারণে বেশ কিছু গ্রামের ঘরবাড়ি ডুবে গেছে। চারদিকে ভয়াবহ ধ্বংসলীলার চিহ্ন রয়েছে। আফগানিস্তানে গত কয়েক সপ্তাহ ধরে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাতের কারণেই এ বন্যার সৃষ্টি হয়েছে এবং মধ্য এপ্রিল থেকে পর্যন্ত ২ শতাধিক লোকের প্রাণহানি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির প্রতি আহ্বান জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। গাজায় ইসরায়েলি সেনারা যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে তিনি এ আহ্বান জানান। সামাজিক মাধ্যম এক্স পেজে এক পোস্টে গুস্তাভো বলেন, নেতানিয়াহু গাজা উপত্যকায় গণহত্যা বন্ধ করবে না, এজন্য তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা দরকার। গাজা উপত্যকায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের কথাও বলেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। এর আগে গত সপ্তাহে গুস্তাভো ইসরায়েলের সাথে তার দেশের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছিলেন। এছাড়া গাজা গণহত্যা চালানোর অভিযোগে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে যে মামলা দায়ের করেছে সে মামলার প্রতিও সর্বাত্মক সমর্থন দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরও ৪ দখলদার সেনা নিহত হয়েছে। শুক্রবার দুই পক্ষের মধ্যে পুরো গাজা জুড়ে ভয়াবহ সংঘর্ষের সময় এসব সেনা নিহত হয়। ইসরায়েল গণমাধ্যম বলছে, গাজার জৈতুন এলাকায় ইহুদিবাদীদের এই ৪ সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, একটি গলিপথে পেতে রাখা বোমার বিস্ফোরণে এসব সেনা নিহত হয়। ওই এলাকায় ইসরায়েলের একজন অফিসার এবং একজন সিপাহী আহত হয়। এছাড়া রাফা এলাকায় আরও ২ সেনা আহত হয়েছে।
গত ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর গাজা উপত্যকায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের দাবি মোতাবেক এ পর্যন্ত ২৭১ জন সেনা নিহত হল। তবে হামাস বলছে ইসরায়েলের নিহত সেনার সংখ্যা এর চেয়ে অনেক বেশি। আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিলের পর নাইজার থেকে সমস্ত কমব্যাট সেনা প্রত্যাহার করছে আমেরিকা। চলতি সপ্তাহে মার্কিন সেনা সদর দপ্তর পেন্টাগন এই সিদ্ধান্ত নিয়েছে। গত বছরের ২৬ জুলাই পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুম ক্ষমতাচ্যুত হওয়ার পর নাইজারের নতুন সেনা শাসক দেশটি থেকে মার্কিন সেনা প্রত্যাহারের দাবি জানান। এরপর গত ১৭ মার্চ নাইজার আমেরিকার সাথে ২০১২ সালে সই হওয়া সামরিক চুক্তি বাতিলের ঘোষণা দেয়। নাইজার মার্কিন সেনা অবস্থানকে সামরিক শাসক অবৈধ বলে ঘোষণা করে। শ্রোতা বন্ধুরা, আর এরই সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষার অনুষ্ঠান দৃষ্টিপাতে। আমেরিকার রাষ্ট্রযন্ত্র ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের মধ্যে বিপজ্জনক ঐক্যতান ভেঙে দেওয়ার চেষ্টা করছে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র আন্দোলন। তারা গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সবাইকে সজাগ করতে চাইছে, কিন্তু এই বিবেক জাগানিয়া আন্দোলনকে নির্মম উপায়ে দমনের প্রক্রিয়া অব্যাহত থাকলে তা চূড়ান্তভাবে মার্কিন জাতিকে একটি অপরাধী জাতিতে পরিণত হওয়ার দিকে নিয়ে যাবে। এ সম্পর্কে এবারে রয়েছে একটি প্রতিবেদন, শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
ইতিহাস সাক্ষ্য দেয়, হোলোকাস্ট বা গণহত্যা তখনই ঘটে যখন জনগণ অমানবিক নির্দেশ অনুসরণ করে এবং তারা যে বড় ধরনের অন্যায়ে জড়িয়ে পড়েছে তা ভুলে থাকতে চায়। চ্যাপেল হিলের উত্তর ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটির সমাজবিজ্ঞানের অধ্যাপক মাইকেল সোয়ালবে সম্প্রতি এক নিবন্ধে সতর্কতামূলক বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, ইসরায়েলি অপরাধের প্রতিবাদ যারা করছেন তাদের সঙ্গে যে প্রক্রিয়ায় আমেরিকায় আচরণ করা হচ্ছে তা অব্যাহত থাকলে মার্কিন জাতি মানবতার বিরুদ্ধে অপরাধকারী জাতিতে পরিণত হবে। তিনি আরো উল্লেখ করেছেন, 35,000 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই শিশু এবং বেসামরিক নাগরিক। গাজার সমস্ত বিশ্ববিদ্যালয় ধ্বংস করে দেয়া হয়েছে, গাজার হাসপাতালগুলোতে বোমা ফেলা হয়েছে, গাজার 10 লাখের বেশি মানুষ বাধ্যতামূলক অনাহার এবং মৃত্যুর সম্মুখীন। এসবের প্রতিবাদে যেসব মার্কিন ছাত্রছাত্রী বিক্ষোভ করছে তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে গ্রেপ্তার করা হচ্ছে। শিক্ষার্থীরা তাঁবু স্থাপন করে অবস্থান নিয়েছে। তাদের বিশ্ববিদ্যালয় কিভাবে গণহত্যায় জড়িত হয়ে থাকতে পারে সে সম্পর্কে আলোচনার আহ্বান জানাচ্ছে এসব ছাত্রছাত্রী। কিন্তু মার্কিন প্রশাসন ক্যাম্পাসে বিক্ষোভকারীদেরকে জোরপূর্বক বের করে দিয়ে এবং গ্রেফতার করার মাধ্যমে সহমর্মী সব মানুষকে একটি সুস্পষ্ট বার্তা দিচ্ছে, আর তা হলো, চুপচাপ থাকুন, সবকিছু যেভাবে চলছে সেটাকে মেনে নিন, লাইনচ্যুত হলে আপনিও অক্ষত থাকবেন না। আমরা জানি সবাইকে গ্রেপ্তারের প্রয়োজন নেই। বেশিরভাগ মানুষ গ্রেপ্তার এবং এ ধরনের সম্ভাব্য পরিণতিকে ভয় পায়। এ কারণে বেশিরভাগ মানুষের পক্ষ থেকে প্রতিবাদ করার সম্ভাবনা কম, এমনকি কথা বলার সম্ভাবনাও কম। এভাবে তারা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নকে এড়িয়ে যাচ্ছে, আর তা হলো সমাজের মানবিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক রক্ষক বলে দাবিদার বিশ্ববিদ্যালয় কি করে সহিংসতায় জড়িত হতে পারে? বাকস্বাধীনতা এবং সহিংস উপায়ে প্রতিবাদ দমন কখনোই একসঙ্গে যায় না। এই দ্বিচারিতার পক্ষে সাফাই গাইতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন সব কথা বলছে যা সাধারণ যুক্তি ও প্রমাণের ধারে কাছেও নেই। ইউনিভার্সিটি অব নর্থ ক্যারোলিনার কর্মকর্তারা এক বিবৃতিতে দাবি করেছেন, বিক্ষোভকারীরা ক্যাম্পাসের কার্যক্রমে ব্যাঘাত ঘটাচ্ছে, শিক্ষার্থীদের হুমকি দিচ্ছে এবং ভাঙচুর করছে, আর এ কারণেই তারা নাকি সেখানে পুলিশ পাঠাতে বাধ্য হয়েছে। কিন্তু তাদের এই দাবির পক্ষে কোনো যুক্তি প্রমাণ নেই। সব প্রত্যক্ষদর্শী এবং সাংবাদিকেরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। স্থানীয় টিভির একজন রিপোর্টার পুলিশি হস্তক্ষেপের পর বলেছেন, আমরা 5 দিন ধরে এই বিক্ষোভ প্রত্যক্ষ করছি, এর মধ্যে এই প্রথম দেখলাম সহিংসতা। ইউনিভার্সিটি অব নর্থ ক্যারোলিনার কর্মকর্তারা তাদের বিবৃতিতে আরও দাবি করেছেন যে তারা ইহুদিদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য বেড়ে যাওয়া নিয়ে নানা প্রতিবেদনের কারণে উদ্বিগ্ন। সাংবাদিকদের নানা বক্তব্যের পাশাপাশি বিভিন্ন দলিল প্রমাণেও এই সত্যটা উঠে এসেছে যে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে যেটাকে ইহুদি বিদ্বেষ বলা হচ্ছে তা আসলে ইহুদি বিদ্বেষ নয়। ইসরায়েলের অন্যায় আচরণের সমালোচনাকে ইহুদি বিদ্বেষ হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে। এ কারণে বলা হচ্ছে ইহুদি বিদ্বেষমূলক বক্তব্য বেড়ে গেছে। অবশ্য এর আগে কোন কোন ইসরায়েলি কর্মকর্তা মুখ ফসকে বলে ফেলেছেন যে ইসরায়েল বিরোধিতাকে তারা ইহুদি বিদ্বেষ হিসেবে গণ্য করে প্রকৃতপক্ষে ইসরায়েলের বিরোধিতা কমাতে চান। তারা এই কৌশলে ইসরায়েল বিরোধী তৎপরতা বন্ধ করতে চান। রাষ্ট্রযন্ত্র, বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা জনগণের মধ্যে এই বিপজ্জনক ঐকতান ভেঙে দেওয়ার চেষ্টা করছে মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্ররা। তারা গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সবাইকে সজাগ করে দিতে চাইছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।